সুধী দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব কচুর ভেষজ গুণাবলী। কচুর ইংরেজি নাম অ্যারাম, এর বিজ্ঞানসম্মত নাম কোলোক্যাসিয়া অ্যাসকিউলেন্টা। কচু অত্যন্ত উপকারী ও ভেষজ গুণ সম্পন্ন একটি সবজি, যার দেহের সব অংশই ভোজ্য হিসাবে ব্যবহৃত হয়। কচুর কাণ্ড, ডাঁটা, পাতা, লতি, এমনকি ফুলও অত্যন্ত পুষ্টিকর খাদ্য হিসাবে গৃহীত হয়। অনেকের কচুর নাম শুনলেই গলা চুলকায়। এটি কখনো কখনো অ্যালার্জির কারণ হয়ে দাঁড়ায়। এর মধ্যে থাকে র্যাফাইট জাতীয় কণ্টকাকৃতি কোষ ও অক্সালেট জাতীয় রাসায়নিক উপাদান, যা চুলকানি সৃষ্টি করে। এটি ব্যবহারের পূর্বে গরম জলে ফুটিয়ে তাতে লেবুর রস বা এই জাতীয় কোনো টক বস্তু বা ভোজ্য অ্যাসিডিক উপাদান সহযোগে রান্না করলে তাতে চুলকানি সৃষ্টি হওয়ার সম্ভাবনা কমে যায়। তবে কিছু কিছু জংলি কচু রয়েছে যাতে সহজে এই অ্যালার্জিক উপাদান দূর করা মুশকিল, তাই সেই বুঝে তাকে এড়িয়ে চলাই ভালো। কচুর মধ্যে নানান প্রজাতি রয়েছে, যেমন মানকচু, শোলা কচু, মুখী কচু, খানমান, দুধ কচু ইত্যাদি। এই সব রকম কচুই কিন্তু ঔষধি গুণ সম্পন্ন এবং বিভিন্ন রোগের প্রতিকার ও নিরাময়ে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। কচুর সতেজ সবুজ পাতায় থাকে beta carotene, ascorbic acid, folic acid, thiamine, riboflavin, vitamin A ও বিভিন্ন রকম মিনারেলস, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ফসফরাস ও ম্যাগনেসিয়াম। কচু হেপাটোপ্রোটেকটিভ হিসাবে লিভারকে সুরক্ষা প্রদান করে। এটি ব্যথা বেদনা দূর করে, স্নায়বিক দুর্বলতা দূর করে, অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে। এছাড়া হেমোস্ট্যাটিক হিসাবে রক্তপাত বন্ধ করতে সাহায্য করে কচুর রস। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, অ্যান্টি হাইপারলিপিডেমিক হিসাবে দেহের ক্ষতিকারক কোলেস্ট্রল দূর করে ও দেহের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কচু ডায়াবেটিস রোগকে নিয়ন্ত্রণ করে। এটি ক্যান্সার বিরোধী হিসাবে কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারকে প্রতিরোধ করতে সক্ষম। কচুর মধ্যে অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান বর্তমান, তাই বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ও ছত্রাক জাতীয় জীবাণুকে প্রতিরোধ করতে কার্যকরী ভূমিকা পালন করে। দুধ কচু জ্বর ও ব্যথায় খুবই ভালো কাজ করে। কচুর মধ্যে থাকে প্রচুর পরিমাণ ফাইবার, তাই কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহযোগিতা করে। দুধ কচুর রস বা দুধের মতন আঠালো সাদা পদার্থ ও অ্যামোনিয়াম ক্লোরাইড বা নিশাদল এক টুকরো সুতির কাপড়ে মিশিয়ে সেটা পাইলস রোগে পায়ুপথে প্যাকিং হিসাবে নিয়মিত কিছুদিন ব্যবহার করলে এই রোগ নিরাময় হয়। তবে বিভিন্ন রোগের নিরাময়ে কচুকে ওষুধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করা উচিত।